মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা সিধা। পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, কালো জলে।
শুভ বিকাল বন্ধুরা। আজকে মামার সঙ্গে একদম আড়ি করে দিয়েছি। দুষ্টুটা সারা দুপুরটা ঘুমায়নি আর নিচে গিয়ে বদমাইশি করছে। তাই ভাবলাম যে ওর সঙ্গে আজকে আমি কথাই বলবো না। তো রাগ করে চলে আসছি ছাদে। তো জামা কাপড়গুলো তুলে নেবো। ওরই জামা কাপড় তুলতে এসেছি আর আমার নাইটিটা ছিল, তো সেগুলো তুলে নিয়ে গুছিয়ে নিয়ে যাবো। আর ও গেছে দাদুর সাথে পুতুল কিনতে। পুতুলের এত নেশা এত নেশা, ওকে নিয়ে যে মানে পুতুল আর পুতুল, দোকানে আর পুতুল থাকছে না। এদিকটা দেখো আমার ঘাস ফুলের গাছটা কেমন আর করে দিয়েছি, বৃষ্টি হয়েছিল না, একদম জলটা জমে গেছিলো, তো সেই জন্য আর করে দিয়েছি জলটা পড়ে যাবে বলে। আর এদিকটায় মোটামুটি রোদে বার করে দিতে গাছগুলো একটু যেন ঠিক আছে, না হলে ওই আনাজের খোসার কারণে গাছগুলো পুরো একদম জল চপচপ করছে, নাহলে শিকড়গুলো পুরো পচে যেত। ফুলগুলো দেখেছো কত সুন্দর, কত বড় বড়। এদের সঙ্গে একটু টাইম পাস করতে বেশ ভালো লাগে, তাই একটু ছবিও তুলে নিলাম। এদিকে সূর্যের মামা মানে অস্ত যায় যায়, গাছের আড়াল থেকে বেশ সুন্দর লাগে। পাখিগুলো কিচিরমিচির করে ডাকছে দেখেছো? এই দেখো দুটো পায়রা ঝগড়া লেগেছে। আর আমাদের ওই ঘরে শুধু বাসা করতে চলে আসে।
সারা দুপুরটা ঘুমায়নি, সেই কখন গেছে, এখন মধ্যে আসার নাম করেনি, এখনো পুতুল কিনতে চললো। পুতুল কিনে আসবে, তারপরে খাওয়াবো। দুপুরবেলায় মানে বমি করার ভয়ে আমি আর ওষুধটাও দিলাম না, মানে একটু এ হয়ে গেলে তারপরে দেবো। না, দুষ্টুমি দুষ্টুমি শেষ হয় না। কখন আসে আবার? কোকড়ানো চুলে একটু সমস্যা, কিছুক্ষণ ঠিক থাকে, আবার চুলটা জট পাকিয়ে যায়। একটা পাখি দেখো, একটা লাঠির আগায় চুপ করে বসে আছে, দাঁড়াও দেখাই। কি পাখি কি জানি, ঝুঁটিটা রয়েছে, বুলবুলি পাখির মতো লাগছে। যা উড়ে গেল।
আমি কথা বলবো না তোমার সাথে, আমি ঠিক করে রেখেছি, আমি কথাই বলবো না তোমার সাথে, বলবো না আমি কথা। আড়ি, এ দেখো আড়ি করে দিয়েছে, আড়ি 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 আড়ি।
I
যাও চলে যাও, তোমার পুতুল নিয়ে তুমি চলে যাও, আমার সাথে আড়ি। হুম,
দশটা
কি দশটা?
পুতুল দশটা।
দশটা পুতুল ওদের দোকানে ছিল?
হ্যাঁ হ্যাঁ
তোমাকে এই দুটো মাত্র ধরিয়ে দিয়েছে?
হ্যাঁ
কে ভা তাহলে খারাপটা কে হলো? দোকানদার?
হ্যাঁ
দোকানদার খারাপ হলো? দশটা পুতুলের জায়গায় দুটো পুতুল ধরিয়ে দিয়েছে?
হ্যাঁ।
কটা জামা পরেছো? জামার উপরে জামা পরে গেছো?
একটা পুতুল পুতুল দিয়ে আর পুতুল
আমি তো কথা বলবো না তোমার সাথে।
ফুল
না, আমি কোনো কথাই বলবো না, আমি ঠিক করে রেখেছি যে কোনো কথাই বলবো না।
দেখো।
ওটা কি ফ্রুটস?
হ্যাঁ
কি কি ফ্রুটস আছে দেখি? অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, অ্যাপেল রয়েছে, আবার একটা নাইফ দিয়েছে, পিঙ্ক কালারের নাইফ, বানানা আছে। চলো
চলো আজকে
আইসক্রিম কিনি তাহলে।
দাদা, আজকে
ওকে, ওটা কাটি।
হ্যাঁ কাটি।
বেশ চলো
চলো চলো চল গো
চলো। ওই দেখো এক ঝাঁক পাখি চলে গেল, কি দারুণ।
কই
চলো গ্রেপসটা দিই, দুটোটা ওটা খুলতে ব্যস্ত। এই শুধু ওই এ করতে হবে না, এই গ্রেপসটা খাও, খেতে খেতে এগুলো খোলো। বেশ, পুতুলের টিকি ধরে টানছে দেখো, টাকা দিয়েছে।
পুতুল
খেলনা টাকাগুলোকে নিয়ে ওর সাথে ঝগড়া লেগেছে। ও বলছে সত্যিকারের টাকা, আমি বলছি না কাগজ। আমি ইচ্ছাকৃত বলছি ও টাকা জিনিসটা যে এত চিনে যাচ্ছে কি বলবো, বা যতটা চেষ্টা করছি ওকে দূরে রাখতে, না সেই টাকা টাকা ঠিক মানে চিনে যাচ্ছে।
আপেল
বেশ ভালো করে বসো, জামাটা উঠে যাচ্ছে বাবা। হাফ কামড়াও, হাফ কামড়াও।
আর আর
বেশ ওটা খুলে দেবো, তুমি কামড়ে না, একটুখানি কামড়ে নাও। কামড়া কামড়াও কামড়াও, পুরোটা নেবে? আচ্ছা বেশ, দাও আমি কেটে দিই, কেটে দিই, দাও।
এই টয় ফ্রুটগুলো মানে বেশ ভালো লাগে, কিন্তু ওই উপরে এমন করে সেলোটেপ দিয়ে আটকে রেখে দিয়েছে, মানে উপরে স্টিকারটা যে অ্যাপেলের অ্যাপেলের মানে পিকচারটা ছিল সেটা খালি উঠে চলে যাচ্ছে। তাই বললাম কাঁচি দিয়ে সমান করে কেটে দিই, কিন্তু ওই দুটো আপেলের খাপ দুটো একসাথে লাগছে না, যে একটা ফলের আকার নেবে সেটা হচ্ছে না, মানে আধখানা হচ্ছে, মানে ওই জন্য ওর পছন্দ হচ্ছে না।
কি হলো, কি হলো? যা
আমি বলি থাক না দুদিন থাক, এমনিই খেলা করো, ওই আধখানা থাক খেলা করো, না ওর হবে না, ও সে লাগিয়ে দাও লাগিয়ে দাও করেই যাচ্ছে।
এই যে সারা দুপুরটা খেলনা নিয়ে মেতে থাকলো, এবারে সন্ধ্যা হবে, এবার বললো আমার ঘুম পাচ্ছে, খিদু পাচ্ছে, মানে খাওয়ালেই ওই যে ঘুমিয়ে পড়বে। ওই জন্য বলছি যে তাড়াতাড়ি নাও, স্কুলের কাজগুলো করে নিই। অন্তত স্কুলের কাজগুলো করা থাকলে না অতটা চাপ থাকে না, আর বাড়িতে অল্প কিছুটা লেখে, তাও স্কুলের কাজটা চটপট করে নিলে বাড়ির কাজটাও মানে বাড়িতে লেখা যায়। না হলে ওই প্রথম দিনে স্কুলে কি হয়, ওই একটাই অক্ষর বারবার লিখতে দেয়, আর বাড়িতে হলে পুরো এ থেকে জেড, ওয়ান থেকে টেন, একটা চন্দ্র পুরোটাই মানে মোটামুটি লেখা হয়, প্রতিদিনই লেখা হয়। তো সেই কারণেই বলি যে ওকে চটপট করে করে নিলে তাহলে আমি বাড়িতেও কিছুটা লেখাতে পারি, তাহলে পুরোটা ওর মানে মনে থাকবে, নাহলে সব ভুলে যাবে।
ও নেবে কতক্ষণ, আমার একটা লাগবে কাজে। ওর খেতে কতটা টাইম নিচ্ছে। হ্যাঁ, আমি বই খুলে বার করেছি, স্কুলের কাজগুলো করাবো তো। দুষ্টুটা দেখো এখনো পর্যন্ত গাল নাড়ছে তো নাড়ছে। এই একটা রয়েছে, নাও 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 আদি নাও। স্কুলের বই খুলে বসে আছি।
School school
হ্যাঁ, এই তো স্কুলের বই খুলে বসে আছি, একটু এ করবো তো। এখন কটা বাজে দেখো, প্রায় ছটা বাজতে যায়। এখন না করলে ওর বাবা চলে আসবে, তারপরে আর করবে না। প্রতিদিন বিকেলবেলায় এই সমস্যাটা চলছে। হলো হলো, গালটা নাড়ো, শেষ, দেখি গালটা হাঁ করো তো বলো। ধরো, কি হলো, বার করে আবার দেখে নিল। চল এবার পড়বে তো? ও বাবা ঘা নাড়ছে, পড়বে না? কালকে স্কুলে ম্যাম পড়া ধরলে তখন কি বলবে?
পপুদা
পড়বে না? ঠিক আছে, আমি কালকে বলে দিয়ে আসবো স্কুলে ম্যামকে যে যদি পড়া না পড়ে দড়ি বেঁধে রেখে দেবে, দড়ি দিয়ে বেঁধে রেখে দেবে।
পপুদা
তা পড়বে না, পড়বে না, ভালো হয়েছে।
খেয়াল করবো।
খেলা করবে, হ্যাঁ। ওই যে লাঠিটা নিয়ে এসেছিলাম দুপুরবেলায়, কাগজ, ওটা কাগজ।
এটা কি? টাকা।
হ্যাঁ ওটা কাগজ, টাকা নয়।
কবে শুধু টাকা?
না ওটা কাগজ,
টাকা।
বলছে এটা কাগজ, দেখছো না পাতলা ফিনফিনে একটা কাগজ।
পাল্লা।
হ্যাঁ পাতলা, তুমি জানো না এগুলো কাগজ, এটা কিচ্ছু হবে না।
তুই খাবো।
হুম, চলো এবার পড়ে নাও, চলো লেখাপড়া তো পড়ো পড়ো।
না। রেখে পড়া।
করে যে,
গলা গলা।
এই উল্টো পাল্টা বলছো কেন? লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও।
রেখে পড়া। পড়াতে। গলা। চলছে। যদি বলতে চাও বলো।
ওকে পড়াতে পড়াতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো একেবারে পড়িয়ে তারপরে সন্ধ্যাটা লাস্টে দিই। তো বন্ধুরা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এইভাবেই আজকের ব্লগটা আমি শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা আরও সুন্দর blog উপহার দেওয়ার জন্য। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।